চিনকে বন্যার হাত থেকে রক্ষা করার জন্য প্রাচীর তৈরি হয়েছিল, সেরকমই জয়গাঁ এলাকাকে ভুটানের নদী থেকে রক্ষা করার জন্য প্রাচীর তোলা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। দুটি নদীর পাড়ে, যোগীখোলা ও গোবরজ্যোতি নদীর পাড়ে প্রোটেকশন ওয়াল তৈরি হচ্ছে জয়গাঁ উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে। জয়গাঁ ও সংলগ্ন এলাকাকে ঢেলে সাজানোর পরিকল্পনা নিয়েছে জয়গাঁ উন্নয়ন পর্ষদ।
আমরা এখন নয়টা কাজের টেন্ডার করেছি, যার মধ্যে যোগী খোলা এবং গোবরজ্যোতি খোলাতে চারটা প্রোটেকশনের কাজ আছে। আমাদের জেপি ওয়ানে আবার দুইটা পেভার ব্লকের কাজ আছে, কিছু হাইড্রেনের কাজ আছে। এটা নয়টা কাজ আমরা অলরেডি টেন্ডার অলরেডি করে দিয়েছি, ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে।
এর মধ্যে বাস্তবায়িত হচ্ছে কয়েকটি কাজ, বাকিগুলি টেন্ডার প্রক্রিয়ার মধ্যে রয়েছে। তবে উল্লেখযোগ্য কাজগুলি হলো যোগীখোলা ও গোবরজ্যোতি নদীতে প্রোটেকশন ওয়াল এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প রক্ষার্থে প্রোটেকশন ওয়াল। ভুটান সীমান্তবর্তী এলাকা জয়গাঁ ও তার পার্শ্ববর্তী এলাকায় সার্বিক উন্নয়নের জন্য একাধিক পরিকল্পনা গ্রহণ করেছে জয়গাঁ উন্নয়ন পর্ষদ। ইতিমধ্যে জয়গাঁ ডেভেলপমেন্ট অথরিটির অন্তর্গত জয়গাঁ দুই, জয়গাঁ এক ও দলসিংপাড়া এই তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকায় নয়টি কাজ চলছে। আরও বেশ কয়েকটি কাজের পরিকল্পনা করে ইতিমধ্যে রাজ্যের কাছে পাঠিয়েছে জয়গাঁ ডেভেলপমেন্ট অথরিটি। দশটি নতুন কাজের কথা হয়েছে, তবে বর্তমানে তিনটি গুরুত্বপূর্ণ কাজ চলছে। বর্তমানে জয়গাঁ খোকলাবস্তি এলাকায় ভারত ভুটান সীমান্তে প্রোটেকশন ওয়াল নির্মাণ কাজ চলছে। যোগীখোলা গোবরজ্যোতি নদী এলাকায় প্রোটেকশন ওয়ালের কাজ চলছে। জয়গাঁ সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের সামনে প্রোটেকশন ওয়াল নির্মাণের কাজ চলছে। জানা গিয়েছে, প্রায় এক কিলোমিটার লম্বা প্রোটেকশন ওয়াল তৈরি হচ্ছে তিন স্থানে, যাতে কোনোভাবে নদীর জল প্রবেশ করতে না পারে এলাকায়। এই বিষয়ে জয়গাঁ ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান গঙ্গাপ্রসাদ শর্মা জানান, নদী ভাঙনের ওপর গুরুত্ব বেশি আরোপিত হয়েছে। সারা বছর এই নদীগুলো শুকনো থাকে, কিন্তু বর্ষা এলেই ভয়ঙ্কর রূপ ধারণ করে। শুধু বর্ষা নয়, বছরের যে কোনো সময় ভারী বৃষ্টি হলে নদীগুলি আগ্রাসী হয়ে ওঠে, তখন নদীর জল এলাকায় প্রবেশ করে। এভাবে অনেকেই ভিটেমাটি হারা হয়েছেন। যাতে এই ঘটনা আবার ঘুরে ফিরে না ঘটে তার জন্যই এই উদ্যোগ নিয়েছে জেডিএ। সমস্যা সমাধান হচ্ছে এই ভেবেই খুশি সকলে। আলিপুরদুয়ার থেকে অনন্যাদের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।